আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Suntec properties লিমিটেডের পক্ষ থেকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে উত্তরা তেরো নম্বর সেক্টরে আঠাইশশো আটষট্টি বর্গ ফুটের একটি ফ্ল্যাট দেখানোর জন্য নিয়ে আসছি। তো আমি আছি এখন ড্রয়িং রুমে। এই যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে ইন্টেরিয়র এবং সাজানো গোছানো পরিষ্কার একটি ড্রয়িং রুম, বিশাল বড়। এটা হচ্ছে এই ফ্ল্যাটের ড্রয়িং রুম। বের হলেই হচ্ছে ডাইনিং স্পেস। এই পাশটা পুরোটা ড্রয়িং ডাইনিং, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। তো এদিক থেকে আমি যাচ্ছি এখন হচ্ছে কিচেনের দিকে। এটা হচ্ছে কিচেন, সাথে তিতাসের গ্যাস আছে। এই ফ্ল্যাটে তিতাসের গ্যাস পাবেন, পার্কিং পাবেন দুটো। এই ফ্ল্যাটের সাথে টোটাল দুইটা পার্কিং আছে। এটা হচ্ছে সার্ভেন্ট বারান্দা। এটা হচ্ছে আপনার সার্ভেন্ট স্টোর রুম বলতে পারেন, বা এখানে একটি ওয়াশরুম আপনারা চাইলে এক্সট্রাভাবে করে নিতে পারেন। ওনার ওয়াশরুম প্রয়োজন নেই, যার কারণে উনি এটা স্টোরেজ করে রেখে দিয়েছেন। তো কিচেন থেকে বের হয়ে এখন আমি যাচ্ছি থার্ড বেডের দিকে। এটা সরি, এটা হচ্ছে থার্ড বেড না, এটা হচ্ছে সেকেন্ড বেড। এটা হচ্ছে সেকেন্ড বেড, সাথে আছে বারান্দা অ্যাটাচড এবং একটি ওয়াশরুম। এ হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে বারান্দা, রোড সাইড, দক্ষিণ ফেস। প্রতিটি রুম ইন্টেরিয়র করা আছে, সিলিং ইন্টেরিয়র করা আছে, ওপেন স্পেসগুলো ইন্টেরিয়র করা। এই পাশে হচ্ছে ক্যাবিনেট, ফিক্সড ক্যাবিনেট আছে। খুব সুন্দর ফ্ল্যাটটা, অনেক বড় এবং খুব সুন্দর পরিপাটি। এখন আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্ল্যাটের কমন ওয়াশরুম। এই যে এই ওয়াশরুমটি কমন ওয়াশরুম, আর তার সাথেই আছে কমন বা গেস্ট বেড, যেটা আমরা বলে থাকি ফোর্থ বেড। এখানেও আপনার ফিক্সড ক্যাবিনেট দিয়ে করা আছে। এখন যাচ্ছি মাস্টার বেড। আমি আছি এখন মাস্টার বেডে। এ হচ্ছে মাস্টার বেড, এটার সাথে আছে অ্যাটাচড বারান্দা, ফ্রন্ট সাইড, রোড সাইড। এ হচ্ছে মাস্টার বেড, এটার সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমটি বিশাল বড়, গোসলের জায়গাটি আলাদাভাবে পার্টিশন করা আছে। মাস্টার বেড থেকে বের হয়ে চলে আসলাম আপনার থার্ড বেড। থার্ড বেডের সাথে অ্যাটাচড অনলি একটি ওয়াশরুম আছে। এ হচ্ছে ওয়াশরুম।
আর এ হচ্ছে থার্ড বেড। প্রতিটি রুমে এবং কমন স্পেস এরিয়াতে ইন্টেরিয়র কাজ করা আছে। খুব সুন্দর একটি বড় ফ্ল্যাট।
এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।